ফেসবুকে আপনি কাজ করতে হলে আপনাকে দক্ষ হইতে হবে, আপনাকে এক ক্যাটাগরি ভিডিও দিতে হবে। আপনি নতুন পেজ খোলার পরে আপনি টেনশন করবেন না, আপনার ভিডিওগুলো একটু সময় নিয়ে হলেও আপনার পেজে দেখাবে। আপনার ভিডিওতে এক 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 ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করবেন, সবগুলা ভিডিও এক ক্যাটাগরি হবে, এক ধরনের হ্যাশট্যাগ হবে। তারপরে হচ্ছে আপনি রেগুলার পোস্ট করতে থাকবেন সকাল এবং সন্ধ্যা। আসসালামু আলাইকুম। ফেসবুকে যারা নতুন কাজ শুরু করেছেন আপনাদের উদ্দেশ্যে আজকে আমি এ টু জেড একদম ব্যাংকের টাকাটা হাতে কিভাবে আনতে হয়, হ্যাঁ ডলারটা কিভাবে হাতে আমরা পাই, এই পর্যন্ত আপনাদের বুঝাই দেবো, কিভাবে সেট আপ পাবেন সবই বুঝাই দিব। তো দেখেন, প্রথম কথা হচ্ছে আপনাকে ফেসবুকে কাজ করতে হইলে দক্ষ হইতে হবে। আপনি একটা টপিকে বা একটা ক্যাটাগরিতে আপনি দক্ষ, দেন আপনি কাজ করবেন। যদি কোনো বিষয়ে দক্ষ না হন তারপরেও আপনি দেখবেন যে কোন ধরনের ভিডিও ভালো ভিউজ হচ্ছে, এই ধরনের ভিডিও তো আমি পারি করতে, দেন আপনি করবেন, বুঝছেন? আপনি শুধু রাস্তাঘাট দেখাইলে ভাই ভিউ আসে না, বুঝছেন? আপনাকে ভ্যালু অ্যাড করতে হবে। আপনি যাই বলেন না কেন, যাই দেখান না কেন, ওইটার জন্য বিনোদন দেয় বা মানুষকে অ্যাট্রাক্ট করে, এই একটাই রুলস, বুঝছেন? এই একটাই রুলস ফেসবুক, ইউটিউব সব জায়গায়। তো আপনি প্রথমে হচ্ছে ভাবেন আপনি কোন বিষয়ে দক্ষ, নিজেকে প্রশ্ন করেন, হ্যাঁ আচ্ছা দক্ষ হইলেন একটা বিষয়। এখন আপনি ধরে নিলাম আপনি হচ্ছে খেলাধুলায় ভালো, আপনি কি করেন, আপনি হচ্ছে শুধুমাত্র পেনাল্টি শুট আউট করেন, ঠিক আছে? ফুটবলে ভালো, আপনি যেহেতু মাঠেই থাকেন, হ্যাঁ ফুটবল খেলেন, এখন আপনি প্রতিদিন খেলা শেষে আপনি ভালো একটা শুট নেন, আপনার গোলকি দাঁড়ায় আর আপনি হচ্ছে পেনাল্টি শুট মারেন, বুঝেন আমার কথা। একটা পেজ খুলবেন, আপনি পেজের ক্যাটাগরি একটা ভালো ইউটিউবারের ভিডিও দেখে আপনারা একটা পেজ খুললেন, খোলার পরে আপনি ওই দিনই পোস্ট করতে পারবেন। অনেকে আপনি প্রশ্ন করেন, এই জন্যই বললাম আর কি, মানে যে ভাই কয়দিন অপেক্ষা করতে হয়, ভাই কোনো অপেক্ষা করতে হয় না, এইগুলো নিয়ে ভাই এত কমপ্লেক্স না, অনেক সহজ। আপনার কাজ হচ্ছে শুধু ভিডিও বানানো, ভালো ভালো ভিডিও বানানো। হ্যাঁ, আপনি প্রথম যেদিন মানে পেজটা খুললেন ওই দিন, এখন ধরেন আপনি পেজ খুলছেন রাত দশটায়, তাহলে রাত দশটায় কিন্তু দেওয়া যাবে না ভাই। অ্যাক্টিভ মানুষ ম্যাক্সিমাম সময় অ্যাক্টিভ থাকে হচ্ছে সকাল ধরেন সাতটা থেকে নয়টা বা দশটা, আর হচ্ছে ওদিক সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা। এই টাইমগুলো বুঝে আপনাকে রিলস পোস্ট করতে হবে সকাল আটটায় একটা, সন্ধ্যা ছয়টায় একটা, ঠিক আছে? আপনার এই ভিডিওগুলো র্যাঙ্ক করবে। এখন কথা হচ্ছে প্রথম যে পোস্টটা আপনি করলেন, আপনি ফুটবলের শট দিলেন, ঠিক আছে, এখন এই ভিডিওটা দেখেছে আপনার পেজে দেখাবেই না ভাই। অনেকেই এই নিয়ে ভয় পেয়ে যান, কি রে ভাই আমার কি পোস্ট হলো না, হয়েছে ভাই, সময় লাগে। ফেসবুকে অনেক পেজ খোলা হয় প্রতিদিন, এত পেজ দেখেছে একদিন কাজ করে চলে যায়, যার কারণে আমার আমার ব্যক্তিগত ধারণা এটা যে ফেসবুক এই জন্য শুরুতে এগুলা দেখায় না, বা ওদের টেকনিক্যাল ইস্যু হইতে পারে। মানে আপনার হচ্ছে আপনি দশটা রিলস আগে দেন বা বিশটা দেন, দেখবেন সব দেখাবে, আধা ঘন্টা পরেই দেখাবে। আর প্রথম যে পোস্টটা করবেন ওটা আট দশ ঘন্টা পরে দেখাবে। এই নিয়ে কেউ ভয় পাবেন না। আপনার কাজ হচ্ছে আপনি রিলস পোস্ট করবেন, নোটিফিকেশনে দেখাবে your A B test is ready, তাইলেই বুঝবেন আপনি ওকে, ঠিক আছে, আপনার পোস্ট হয়েছে। এখন ফেসবুকের ইচ্ছাও যখন ইচ্ছা ভিউ আনে দেবে, প্রথম দিকে ভিউই পাবেন না ভাই, প্রথম দিকে ভিউ আসবেই না। আপনাকে এক ক্যাটাগরি ভিডিও যেহেতু দিচ্ছেন, আমি বললাম যে আপনি পেনাল্টি শুট আউট করতেছেন ফুটবল নিয়ে, আপনি ক্যাপশন দিয়েছেন যে রোনালদো স্টাইলে একটা পেনাল্টি শুট আউট মারলাম, হ্যাশট্যাগ দিয়েছেন স্পোর্টস রোনালদো, তারপরে হচ্ছে ফিফা, তারপরে হচ্ছে আপনার ফুটবল লাভার, ঠিক আছে, ফুটবল ফ্যান, মেসির, এই যে ফুটবল রিলেটেড কিওয়ার্ড হ্যাশট্যাগ, এইগুলা যদি ইউজ করেন আপনাকে ফেসবুক দশটা থেকে বিশটা যখন আপনি রিলস দিয়ে ফেলবেন তখন আপনাকে শর্ট আউট করবে। হ্যাঁ, এই এক ক্যাটাগরির ভিডিও মেক করে। দেখেন ফেসবুকের কিন্তু কেউ কোনো কর্মী বা কোনো এমপ্লয়ি কিন্তু বসে নাই যে ওরা হচ্ছে আপনার ভিডিও ভাইরাল করবে। আপনাকে অ্যালগোরিদম নিয়ে কাজ করতেই হবে। অ্যালগোরিদম কিভাবে, অ্যালগোরিদমকে খাওয়াইতে হবে যে ভাই এই যে আমি এটা করতেছি তুমি আমারে এখন আইনে দাও। ওরে আপনি সাহায্য না করতে পারলে আপনি জীবনে গ্রো করতে পারবেন না। আপনি একমাত্র সাকসেস পাবেন অ্যালগোরিদমকে ধরতে পারলে। আপনি মানুষকে ধরে হেল্প পাবেন না। আপনি যদি মানুষকে ধরে ভাই তুমি আমার ভিডিও দেখবা আমি তোমার ভিডিও দেখবো, ইম্পসিবল ভাই, আপনি লং টাইমে দাঁড়াইতে পারবেন না। আপনার অর্গানিক ফ্যান বেস লাগবে, যেটা ফেসবুক আপনাকে একদম শুরুর থেকে যদি অর্গানিকভাবে কাজ করেন আপনাকে ফেসবুক এই অর্গানিক ফলোয়ারটা এনে দিবে, বুঝছেন? তো দেখেন, তো আপনি রিলস পোস্ট করতেছেন, এখন রিলস পোস্ট করতে করতে এখন হঠাৎ করে আপনার ভিউ আসলো হচ্ছে একটা ভিডিওতে ধরেন পাঁচ হাজার ভিউ চলে আসছে, হ্যাঁ। এবং শুরুর দিকে আপনারা ট্রাই করবেন ওই ডিউরেশনটা ছোট রাখতে, বারো সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড। যখন কিছু ফলোয়ার আসা শুরু করবে তখন আস্তে আস্তে বড় ভিডিও দিয়ে, হ্যাঁ, মানে পঁচিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড, সবচেয়ে বেটার হলো পনেরো সেকেন্ড। রিলস মানে বড় কোনো ভিডিও না, রিলস মানে তো ছোট ভিডিও, তাই না? তো এরপরে কি করতে হবে, ওই পাঁচ হাজার ভিউ হলো, হ্যাঁ, একটা ভিডিওতে রিলসে পাঁচ হাজার ভিউ আসলো, আপনার পাঁচটা ফলোয়ার আসলো। এই ফলোয়ার কিন্তু আপনার মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনি এরপরে যে রিলসটা দিবেন ওদের কাছে পাঠাবে, ওরা যদি পুরোটা ওয়াচ করে তাইলে আপনার ভিডিও ফর ইউতে নিয়ে যাবে, বুঝতে পারছেন? তো এইভাবে এখন আপনি রেগুলার পোস্ট দিচ্ছেন পোস্ট দিচ্ছেন, এখন এর মধ্যে আপনার ফলোয়ার বাড়া শুরু করছে। এখন এইখানে আপনার যে আমি বললাম বিশটা রিলস দিলে আপনার পাঁচ হাজার, না ভাই দুইশো দেওয়া লাগতে পারে। আপনার যদি আপনি বুঝেন যে ভাই আমি দুইশো রিলস দিচ্ছি এক ক্যাটাগরির, তাইলে বুঝতে হবে আপনার কোয়ালিটি কন্টেন্ট ভালো হচ্ছে না, আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো কিনা এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, আপনার অডিও কোয়ালিটি ক্লিয়ার কিনা মাস্ট ইম্পর্টেন্ট। এগুলা বটে ধরতে পারে, ইভেন বটে যদি নাও ধরে অডিয়েন্স তো এই মানে যেই যেখানে সাউন্ড নয়েজ হয় এ ধরনের কথা না শুনতে চায় না, বুঝতে পারছেন? অনেক ক্লিয়ার চাই। এখন অনেক কম্পিটিশন, আপনারা ভাবতে পারেন ফেসবুকে আসলে আপনি সফল হতে পারেন, ইম্পসিবল ভাই। মানুষ তিন চার তিন চার লক্ষ টাকা খরচ করে ক্যামেরা কিনে সেট আপ কিনে রানিং নামতেছে, আপনি আমি একটা ফোন বিশ হাজার তিরিশ হাজার টাকার ফোন দিয়ে শুরু করছি, সম্ভব? সম্ভব না ভাই। আমি শুধু শুধু ভয়েস ওভার বা কার্টুন নিয়ে কাজ করি না, বুঝছেন? আমার দামি ফোন নাই, এই ফোনটা অতটা ভালো না ভাই, বুঝতে পারছেন? তো যাই হোক, ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে, অডিও কোয়ালিটি ভালো লাগবে, আপনাকে ভিতরে এমন কিছু দেখাইতে হবে, এক ক্যাটাগরি রেগুলার দিতে থাকবেন, আপনি সাকসেস পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা ধরেন আপনি সাকসেস না পেলেন, দুইশো রিলস দিচ্ছেন, তারপরেও আপনি একটাতেও এক হাজার ভিউ পান নাই, তাইলে বুঝতে হবে যে নতুন একটা পেজ খুলতে হবে। হ্যাঁ, আর একটা পেজ খুলবেন। অনেক সময় কিছু কিছু পেজ আসলে স্প্যামের কিভাবে যেন পড়ে যায়, বুঝছেন, রিকমেন্ডেশন সাসপেন্ড হইতে পারে।
তো আপনারা নতুন একটা পেজ খুলে আবার ট্রাই করবেন। শোনেন, সফলতা কিন্তু একদিন আসে না ভাই। আপনি যারা সফল যাদের দেখতেছেন এরা কিন্তু একদিনে ওঠে না, অনেক মানে কাঠখড় পোড়ায় কিন্তু আজকের এই অবস্থানে তারা আসছে, বুঝতে পারছেন? তো আপনার আমি আমি এইটুকু শিওর যে দুইশো রিলস দিলে এক ক্যাটাগরিতে ভিডিও আবার ভিউ হবে না, মানে মানুষ যা দেখে আপনারা চিন্তাও করতে পারবেন না, মানুষ এগুলোও দেখে। সো তাদের একটাই স্ট্র্যাটেজি থাকে এক ক্যাটাগরি ভিডিও, বুঝতে পারছেন? তো যাই হোক, এখন হচ্ছে তো আপনি দিচ্ছেন, এখন ধরেন আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনি এভারেজ তিরিশ হাজার চল্লিশ হাজার করে ভিউ পাচ্ছেন, একটাতে মিলিয়ন হিট করছে, ওই একটা মিলিয়ন হিট করার সাথে আপনার বাকি ভিডিওগুলোতেও এভারেজে ভালো ভিউ পাওয়া শুরু করবেন। কিভাবে পাবেন আমি বলি, ধরেন আপনার সামনে একটা ভিডিও গেছে, এখন এই ভিডিও দেখতে আপনি আপনার পছন্দ হয়েছে, তখন কিন্তু আপনি ওই আইডিতে ঢুকে অনেকগুলো ভিডিও দেখে আসেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমি যে একটা আইডিতে ভালো একটা রিলস দেখলাম, আমি ওই আইডিতে ঢুকে কি ওই ধরনের রিলস দেখতে চাবো? স্বাভাবিক না এটা। এখন আপনি যদি ওই ধরনের রিলস দেন যে আপনি যেহেতু পেনাল্টি শুট আউট মারতেছেন শুধু, ঠিক আছে, বা ফুটবল নিয়ে ওই বিভিন্ন স্কিল দেখান, আমি ফুটবল লাভার, আমার সামনে এই জন্যই তো ভিডিওটা আসছে ভাই। আপনার ভিডিওতে আমি ধরেন হঠাৎ করে নন ফলোয়ার হিসেবে আমার কাছে পাঠাইলো, আমি দেখলাম, দেখার পরে আমি আপনার আইডিতে ঢুকবো যে এই ভাই তো ভালোই স্কিল পারে, এইটাই কিন্তু খেলা। দেন আমি অনেকগুলা ভিডিও দেখবো, আরে ভালোই তো ভাই তো, তারপরে একটা ফলো মারলাম। এইভাবে যদি আপনি না আগাইতে পারেন, আপনি আগাইতে পারবেন না ভাই, ইম্পসিবল। ফেসবুকে অনেক অনেক কম্পিটিটর কিন্তু ভাই এখন, বুঝছেন, বিদেশিরা আমরা সবাই মিলেই হচ্ছে কিন্তু এখানে এখন কম্পিটিশন করতেছি। এটা কিন্তু শুধু দেশের গণ্ডিতে নাই, আপনি কন্টেন্ট বানাইলে আপনার কন্টেন্ট বাইরে, আমার আমার কিন্তু উনপঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশি ফলোয়ার, বাদ বাকি সব বাইরের, বুঝতে পারছেন? একান্ন পার্সেন্টই কিন্তু বাইরের অডিয়েন্স আমার, বুঝছেন? তো যাই হোক, এখন আপনি এই যে ভিডিও দিচ্ছেন, একটা মিলিয়ন হিট করলো, আপনার অনেক ফলোয়ার হয়ে গেল ধরেন দশ হাজার। এখন তো আপনার মনে প্রশ্ন আসবে যে আমি সেট আপ পাচ্ছি না কেন। এখন আপনাকে আমি বলি, এরপরে আপনি আস্তে আস্তে আপনি হচ্ছে একটু পোস্ট, ফটো টটো পোস্ট করবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে একটু লাইভ করতে হবে আপনাকে, সপ্তাহে মিনিমাম তিন দিন আপনি দশ মিনিট করে লাইভ করবেন, মাত্র দশ মিনিট। যদি নিজেরা দেখাইতে পারেন দেখাবেন, যদি লজ্জা লাগে আপনার পিছন সাইড দেখাইলে হবে। লাইভ করার বিকল্প কিছু নাই, content monetization পাইতে হলে লাইভ করতে হবে, বুঝছেন? টেক্সট করবেন, মাঝে মাঝে পোস্ট করবেন, কিন্তু not only good morning, why good morning? আপনি যেহেতু পেনাল্টি শুট আউট বা ফুটবল নিয়ে কাজ করতেছেন, আপনি ফুটবল নিয়ে লেখালেখি করেন। আপনি আজকে ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয়েছে, আপনি ওই রিলেটেড একটা পোস্ট করেন যে ব্রাজিল দুই আর্জেন্টিনা জিরো, ব্রাজিল জিতে গেল, কথার কথা, এটা পোস্ট করলেন। সেই ক্ষেত্রে কি আপনার অডিয়েন্স কোন ধরনের? স্পোর্টস লাভার, ফুটবল খেলা দেখে আপনাকে লাইক কমেন্ট অবশ্যই করবে। আপনি এখানে গুড মর্নিং দিয়ে কেন মানুষকে বিরক্ত করবেন? আপনি যেই টপিকে কাজ করেন ওই টপিক দিয়ে আপনাকে আগাইতে হবে, অনলি লাইভ বাদে। পারলে লাইভটা ওইভাবে করলেও ভালো হয় ভাই। তাই কারণ আমার ফলোয়ার তারা যেহেতু ফুটবল খেলা দেখতে পছন্দ করে, এখন আমার পাশের জেলা মাদারীপুরে যদি এখন ফুটবল খেলা হয়, আমি খালাবাড়ি বেড়াইতে যাই, ওই জায়গায় গেছি, এখন দেখতেছি ফুটবল খেলা, এখন আমারও তো অডিয়েন্স ফুটবল নিয়েই আমি কাজ করতেছি, সো আমি লাইভ করলাম, সমস্যা নাই তো।
আপনাকে এইটুক এইটুক স্মার্ট চিন্তা করতেই হবে ভাইয়া, বুঝছেন? আপনাকে বুঝতে হবে কোন ধরনের পেজ সাকসেস পাইছে, ওই ধরনের পেজের প্রত্যেকটা ভিডিও ঘাটাঘাটি করবেন, ওরা কিভাবে কমেন্টে রিপ্লাই দেয়। ভাই বিশ্বাস করেন, আপনার আপনি যদি প্রত্যেকটা কমেন্ট যদি লাভ দেন রিপ্লাইতে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার স্প্যামে ফেলাবে। আমি নিজে কি করি জানেন, এটা লেখি thank you, মানে কমেন্টে রিপ্লাই দেয়, আর লেখি টি এন এক্স, আর এটা লাভ দেই, মানে কখনো একটা কমেন্ট বারবার করি না। সবাই যদি thanks দেয় তাহলে তো স্প্যাম ধরবে, বুঝছেন? অনেক রুলস আছে, এগুলো আস্তে আস্তে বুঝতে পারবেন। তো যাই হোক, লাইভটা করলাম, লাইভ করার পরে এখন আমার ই কি যে আমি মনিটাইজেশন পাবো। এখন আপনাদের সাথে আমি বলি, দেখেন মনিটাইজেশন এখন বর্তমানে সব অফ আছে ভাই, ইনস্ট্রিম অ্যাড অফ আছে, add on reels off off আছে, ঠিক আছে? শুধুমাত্র স্টার আর content monetization আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কি হবে না হবে বোঝা যাচ্ছে না, তবে অনেকেই কিন্তু দিচ্ছে content monetization সেটা র্যান্ডমলি ইনভাইট করে দিচ্ছে। একটা সিকিউর লাইন আছে, সেটা হচ্ছে আপনি বিশ দিন পোস্ট করা বন্ধ করবেন। যদি আপনার পাঁচ মিলিয়ন ছয় মিলিয়ন ভিউ আসে, আপনি একটা ভালো ক্রিয়েটর, একদম অর্গ্যানিকভাবে দাঁড়াচ্ছেন, আপনি একটু কাজ করা বন্ধ করবেন, আপনাকে হচ্ছে ওই সেট আপ দিয়ে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, বুঝছেন? এবং এটা শুধু এই ক্ষেত্রে না, আপনার যদি কখনো কোনো ইস্যু আসে, ওই ইস্যুটা সলভ করার জন্য এটা করতে হয়। আপনি হচ্ছে লাস্ট ওই যে ভিডিওটা পোস্ট করছেন ওই পর্যন্ত থেমে যাবেন, এরপরে যে ভিডিওর কারণে ধরেন আপনার ইস্যু দেখাইছে ওই ভিডিওটা ডিলিট করে দিতে হয়। ডিলিট করে আপনি হচ্ছে রিপোর্টে প্রবলেমে গিয়ে ফেসবুককে যে রিপোর্ট প্রবলেমের জন্য যে আপনি আবেদন জানালেন, এরপরে কোনো পোস্ট করবেন না, এবং খুব দ্রুত তাহলে আপনি ই পাবেন, ফিডব্যাক পাবেন ওদের থেকে, বুঝছেন? আপনি পোস্ট করা অফ রাখলে ফেসবুক থেকে কি যেন একটা হয়, আপনার সবকিছু সমাধান হয়ে যায়, কথার কথা। যাই হোক, এটা আর কি আমাদের অনেকের অবজারভেশন। তো এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ ধরেন যে তারপরে পাইলেন, content monetization দিয়ে গেল, এখন হচ্ছে আপনার সব জায়গা থেকে ইনকাম হবে, টেক্সট থেকে ইনকাম, ভিডিও থেকে ইনকাম, রিলস থেকে ইনকাম, আবার হচ্ছে আপনার ইসের থেকে স্টোরি থেকে ইনকাম, বুঝছেন? তো এখন আপনাকে যেটা করতে হবে, আপনি ব্যাংক সেট আপ করলেন, এখন ব্যাংক সেট আপের সময় সবসময় ইসলামী ব্যাংক দেওয়ার চেষ্টা করবেন, আর ডাচ বাংলা ব্যাংকেও দিয়ে না ভাই, অনেক পরে টাকা পাবেন। হ্যাঁ, ইসলামী ব্যাংক দিলে ফেসবুক থেকে প্রত্যেক মাসে ধরেন আজকে আপনি আজকে কয় তারিখ, আজকে হলো ছাব্বিশে মে, এই মে মাসে যে টাকা ইনকাম করছেন এই টাকাটা আপনার হচ্ছে পে আউটে চলে যাবে চার তারিখে, কথা বুঝেন, নেক্সট পে আউটে দেখাবে চার তারিখে এই মে মাসের ইনকামটা। দেন দশ থেকে এগারো তারিখের দিকে আপনাকে একটা মেইল করবে মেটা থেকে ইনভয়েস এবং রেমিটেন্সের, যে আপনি অমুক, আপনার বাড়ি মধুখালী ফরিদপুর, আপনার নাম এডে, আপনার হচ্ছে পাঁচশো আশি ডলার আপনার হচ্ছে পাঠাবো, এই একটা ই পাবেন, রেমিটেন্সের মেইল পাবেন। তারপরে অপেক্ষা করবেন, ঠিক একুশ তারিখে সকালবেলা উঠে বা বাইশ তারিখে দেখবেন আপনার হচ্ছে টাকাটা পেইড করে দিছে ওই পে আউটের মধ্য থেকে। হ্যাঁ, তো পে আউট থেকে পেইড করে দেওয়ার পরে এখন আপনার টাকা আসতে সময় লাগে হচ্ছে ইসলামী ব্যাংকে লাগে তিন দিন থেকে চার দিন হাইয়েস্ট, ঠিক আছে? এবং শুক্র শনিবার বাদে বিজনেস ডে, সাত বিজনেস ডের মধ্যে দেওয়ার কথা। ডাচ বাংলা ব্যাংক অনেক পরে দেয়, ডাচ বাংলা ব্যাংক, হ্যাঁ, আর সিটি ব্যাংকও ভালো, এই ব্যাংক এশিয়াও ভালো, কিন্তু ইসলামী ব্যাংক সবচেয়ে বেস্ট ভাই, একদম দুই তিন দিনের মধ্যে টাকা চলে আসে, রিল্যাক্সে খরচ করা শুরু করবেন।
তো এখন ব্যাংক রেটের কথা বলি, ব্যাংক রেটটা হচ্ছে কেমন, ধরেন এখন বাংলাদেশে ডলার রেট যেটা চলতেছে আপনি সেই অনুযায়ী টাকা পাবেন, এটা নিয়ে সমস্যা না। যদি ডলার রেট বাড়ে, ঠিক আছে, একশো তিরিশ টাকা, তাহলে আপনি সেই অনুযায়ী একশো ডলারে পাবেন হচ্ছে তেরো হাজার টাকা, ঠিক আছে। তো মজা এইটাই যে আপনি ওই ওদের দেশের ডলার যতই কম ইনকাম করেন তারপরেও কিন্তু আপনি মাসে একটা পেমেন্ট পাইলেও বারো তেরো হাজার টাকা পাবেন, বুঝছেন? সো কিভাবে আপনি লেখাপড়া হ্যাম্পার না করে কাজ করতে পারেন এটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। এইখানে ক্যারিয়ার করতে যাওয়াটা টাফ। শোনেন, আমরা যদি দেখি ফেসবুক ইউটিউব থেকে বাড়ি গাড়ি করছে এরকম লোক কিন্তু খুব কম আছে, বুঝছেন? হাইয়েস্ট গেলে কত, দুই হাজার তিন হাজার নয় দশ হাজারই ধরলাম, আচ্ছা দশ হাজার বাদ বাকি দুই তিন লক্ষ লোক কিন্তু টাকা ইনকাম করতে পারে না, বুঝতে পারছেন? পারলে ওই স্টার ফুলের ভালোবাসা ও দিয়ে কাজ হয় না ভাই, বুঝছেন? ফুলের ভালোবাসা আমার পকেটের টাকা আপনাকে আমি দিব, ইম্পসিবল, বুঝছেন? আমি আপনাকে কি দিতে পারি? আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি, এর বাইরে টাকা তো দিব না ভাইয়া। কিন্তু ওনরা পরামর্শ তো দেয় না, মানে যে পরামর্শ দেয় তাও ভুল ভাল ভাই, বুঝছেন? ওরা কাজ পারে না ভাই, বুঝছেন? এটা আমি বলবো কেন, আপনাদের অনেক ক্ষতি করছে, আপনারা অলরেডি এখন সবাই বুঝতেছেন আপনাদের কত বড় ক্ষতি করছে তারা। হ্যাঁ, তো যাই হোক, শুরু থেকে বুঝাইলাম আপনি দক্ষ হবেন। ফেসবুকে আপনি কাজ করতে হলে আপনাকে দক্ষ হইতে হবে, আপনাকে এক ক্যাটাগরি ভিডিও দিতে হবে। আপনি নতুন পেজ খোলার পরে আপনি টেনশন করবেন না, আপনার ভিডিওগুলো একটু সময় নিয়ে হলেও আপনার পেজে দেখাবে। আপনার ভিডিওতে এক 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 ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করবেন, সবগুলা ভিডিও এক ক্যাটাগরি হবে, এক ধরনের হ্যাশট্যাগ হবে। তারপরে হচ্ছে আপনি রেগুলার পোস্ট করতে থাকবেন সকাল এবং সন্ধ্যা। তারপরে হচ্ছে মাঝে মাঝে একটু ফটো দিবেন, কোন রিলেটেড, যেই রিলেটেড কাজ করেন সেই রিলেটেড। ফুটবল নিয়ে কাজ করলে ফুটবলের ফটো দিবেন, হ্যাঁ, ফুটবল রিলেটেড বা খেলাধুলা হচ্ছে এই টাইপের। গুড মর্নিং গুড নাইট দিবেন না, দিবেন হচ্ছে কি দিবেন আপনার হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার খেলা হচ্ছে, যেহেতু ফুটবল নিয়ে কাজ করতেছেন, ব্রাজিল আর্জেন্টিনার খেলা হচ্ছে, ব্রাজিল আর্জেন্টিনার খেলা নিয়ে আপনি লেখালেখি করেন, আপনার টেক্সট হয়ে গেল। এরপরে থাকলো কি লাইভ করা, মাঝে মাঝে লাইভ করবেন সপ্তাহে তিন দিন, যতদিন সেট আপ না মান, সেট আপ পর পর লাইভ করা লাগে না, আমি করি না ভাই, ওই মাঝে মাঝে একটু ইস্যু টিস্যু যদি দেখা দেয় করি, বুঝছেন? এখন আমার একটাই মজার কাহিনী বলি আপনাদের, সেটা হচ্ছে আমার যে ইনকাম, হ্যাঁ, এই ইনকামটা মূলত আসে হচ্ছে প্যাসিভভাবে, আমার এক ক্যাটাগরি ভিডিও এবং এক ধরনের অডিয়েন্স। আমার ভিডিও না দিলেও আমার প্রতিদিন তিন চার লক্ষ লং ভিডিও থেকে ভিউ আসে ভাই, আমার দুই আড়াই ডলার পাঁচ ডলার ইনকাম হচ্ছে, বুঝছেন? আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমার জন্য, আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আর ভুল ভ্রান্তি হলে মাফ করে দিন। কারো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানায়েন, আমি ফ্রি হয়ে আপনাদের রিপ্লাই দিব। হ্যাঁ, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।